দিগন্তে নতুন সূর্য উদয় হয়েছে। সকালের শান্ত নির্মল আবহাওয়ায় মাঝে মাঝে ভেসে আসছে পাখির কলরব। যদিও শহরাঞ্চলে যান্ত্রিক কোলাহলে পাখির সেই স্বতঃস্ফূর্ত আওয়াজ হারিয়ে গেছে অনেক আগে। ঈশানীর চোখ কখন লেগে গেছে টের পায়নি সে। ঘুমটা একটু হালকা হতেই নড়েচড়ে উঠল সে, কিন্তু নড়তে পারল না, আটকে গেল কারো বাহুবন্ধনে। সকাল সকাল এক শিরশির অনুভূতি ছুঁয়ে গেল ঈশানীর সর্বাঙ্গে। এক পলক চাইল ঘুমন্ত মানুষটার মুখপানে। খুঁটিয়ে খুঁটিয়ে অবলোকন করল মুখের প্রতিটি অংশ। সরু নাক, চওড়া কপাল, লালচে কালচে মতন ঠোঁট, গালের ওপর খোঁচা খোঁচা চাপদাড়ি, সবই নীরবে অবলোকন করল সে। ঈশানীর মনে হলো তার সামনে এই ঘুমন্ত পুরুষটি সবচেয়ে সুদর্শন। এই পুরুষটির দিকে অপলক তাকিয়ে থাকা যায় আজীবন। কোনো ক্লান্তি যেন ছুঁতে পারবে না তাকে। ঈশানী ঢোক গিলল একটা, তারপর আরহানের হাত সরিয়ে ওঠার চেষ্টা করলো। আরহান ঘুমের মধ্যে আরও নিবিড়ভাবে জড়িয়ে নিল ঈশানীকে। ঈশানী একটু থেমে গেল। দু মিনিট পর আস্তে আস্তে সরে আসলো, কিন্তু তার আগেই পিছন থেকে খপ করে ধরে ফেলল তার হাত। ঘুম জড়ানো আবেশী কণ্ঠে বলল, সকাল সকাল বরকে রেখে কোথায় যাচ্ছেন ম্যাডাম? ঈশানী পিছু চাইল না, সেভাবেই কোনোরকম বলল, ছাড়ুন, উঠব আমি। আরহান ছাড়ল না, বরং টান দিয়ে ঈশানীকে শুইয়ে দিল এবং সে আধশোয়া হলো তার উপর। ছোট ছোট ফোলা ফোলা চোখ দিয়ে গিলে নিল ঈশানীর সকালের কোমল স্নিগ্ধ আবেশিত মুখটি। তারপর ফিসফিসিয়ে বলে, সকাল সকাল তোমার এই মুখ দেখা আমার জন্য কাল হয়েছে ঈশানী। ঈশানী বুঝল না কথার মানে, চেয়ে রইল অবুঝের মতো। আরহান এবার আরেকটু কাছে ঘেঁষল, তারপর আরো ফিসফিসিয়ে উচ্চারণ করলো, একটু অভদ্র হই। ঈশানী কেঁপে উঠল। আপনা আপনি নিজের দুহাত চলে গেল আরহানের বুকের উপর। ঠেলে সরাতে চাইল তাকে, লোকটা সরল তো নাই, যেন ঘাঁটি বেঁধে বসেছে সেখানে। তাকে সরানো এখন পৃথিবীর সবচেয়ে মুশকিল কাজের একটা। ঈশানী তাকালো না সেই কালো মণির গভীর চোখে, এদিক ওদিক তাকিয়ে হাঁসফাঁস করতে লাগলো। আরহান ঈশানীর দুহাত সরিয়ে বিছানায় চেপে ধরল। ঈশানী ছটফটিয়ে উঠল, পা দাপাদাপি শুরু করলো। আরহান নিজের মুখ নামিয়ে নিয়ে গেল ঈশানীর মুখের নিকটে। ঈশানীর দাপাদাপি হঠাৎ থেমে গেল। চোখ দুটো আপনা আপনি বন্ধ হয়ে গেল যেন। ঠোঁট জোড়া তীর তীর করে কাঁপছে, নিঃশ্বাস যেন আটকে আছে ভেতরে। আরহান সবটা খেয়াল করলো, চাপা মুচকি হাসলো, ঠোঁট বাড়িয়ে গভীর চুমু খেল কপালে। ঈশানী চোখ খুলে চাইল, দু চোখের মিলন ঘটল। ন্যানো সেকেন্ডের ব্যবধানে পুরুষালী খড়খড়ে অধর আঁকড়ে ধরল একজোড়া গোলাপি নরম কাঁপন্ত অধর। হুট করে আসা আক্রমণে ঈশানী বেহাল হয়ে পড়ে, খামচে ধরে বিছানার চাদর। গাঢ় থেকে গাঢ় হয় অধরের স্পর্শ। আরহান যেন মেতে উঠল ঈশানীর অধরের উন্মাদনায়। ঈশানী কোনো প্রতিক্রিয়া করার আগে তার নিঃশ্বাস আটকে এলো। মনে হচ্ছে মরে যাবে, কিন্তু লোকটা ছাড়ার নাম নেই। ঈশানী মরার মতো শক্ত হয়ে পড়ে রইল। বেসামাল হলো, বেহাল হলো, ছন্নছাড়া হয়ে গেল তার সকল কিছু। আরহান আরও কয়েক সেকেন্ড পর ছাড়ল ঈশানীর অধর। ঠোঁটজোড়া আলগা করে ভারী নিঃশ্বাস নিয়ে কোনোরকমে বলল, ব্রিথ। ঈশানী জোরে জোরে শ্বাস নিচ্ছে। এক ঝটকায় আরহানকে ফেলে দিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। ঠোঁট কামড়ে হেসে ওঠে আরহান। এক হাত বুকে দিয়ে সোজা হয়ে শুয়ে রইল। সকালে সেই ঘনিষ্ঠ সময়টুকুর পর ঈশানী আর সামনে আসেনি আরহানের। সেও আর বেশি ঘাটায়নি, রেডি হয়ে চলে গেছে হসপিটালে। ঈশানীর মরি মরি অবস্থা। যতবার সকালের দৃশ্যটুকু চোখে ভাসছে একাই লজ্জা পাচ্ছে, একাই হাসছে, আবার একাই মুখ ঢেকে ফেলছে। মিনারা বেগম আর জাহিদ চৌধুরী তৈরি হয়ে বের হয়েছে, আয়রাকে দেখতে যাবে। ঈশানীকে বসে থাকতে দেখে মিনারা বেগম বললেন, ইস্যু খেয়ে তারপর যাবি কোচিংয়ে, আর বাড়ির গাড়ি ছাড়া যদি গিয়েছিস তাহলে মার খাবি। ঈশানী নিজেকে স্বাভাবিক করলো, তারপর ছোটমাকে বলল, হ্যাঁ হ্যাঁ বুঝেছি। ও ছোটমা, আরুবকে নিয়ে আসবে না? মিনারা বেগম বললেন, গিয়ে দেখি আগে মেয়েটার কি খবর, সাবধানে যাস তুই। এরপর ময়নাকে ডেকে কাজের আদেশ দিয়ে চলে গেলেন তারা। ঈশানীও চলে গেল তার রুমে কোচিংয়ের জন্য তৈরি হতে। ঈশানী একটা মিষ্টি গোলাপি কালার থ্রি পিস পরেছে, কোমর সমান লম্বা লতানো চুলগুলো বেনি করে নিয়েছে, নিজে একটু বেবি পাউডার আর একটা লিপগ্লস দিয়ে তৈরি হয়ে নিয়েছে। বের হওয়ার পূর্ব মুহূর্তে কল লাগালো মিথিলাকে। দুবার রিং হতেই ধরে ফেলল সে। ঈশানী মন খারাপ করে বলল, মিথি তুই কোন কোচিংয়ে ভর্তি হয়েছিস? আমরা যে আলাদা হয়ে গেলাম। মিথিলা হাই তুলতে তুলতে বলে, জামাইয়ের সাথে সারাদিন রোমান্স না করে আশেপাশে তো একটু খোঁজও রাখতে পারিস। আমি আর তুই যে একই কোচিংয়ে সেটা তোর সুদর্শন বর বলেনি বুঝি? ঈশানী কিঞ্চিত খেকিয়ে উঠল। পর মুহূর্তেই প্রফুল্ল হয়ে বলল, তুই আর আমি একই সাথে? সত্যি বলছিস? মিথিলা প্রত্যুত্তর করল, তোর বরই তো কালকে কল দিয়ে সব খোঁজ নিয়ে তোকে আর আমাকে দুজনকে ভর্তি করিয়েছে। ঈশানী মুগ্ধ বিমোহিত হলো, লোকটা এত ভালো কেন? কোনো উত্তর পায় না, তবে হৃদয় জুড়ে প্রশান্তি ছুঁয়ে যায়। ওপাশ থেকে মিথিলার খসখসে আওয়াজে ধ্যান ভাঙে। মিথিলা বলে, এসব বাদ দাও, তুমি আসো তাড়াতাড়ি, তোমার সাথে আমার বোঝাপড়া আছে। ঈশানী প্রথমে বুঝল না, পরে বুঝতে পেরে ঢোক গিলল। মেয়েটা তো সব জেনে গেছে, নিশ্চয়ই আজ ভীষণ ছাড়বে। ঈশানীকে কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দেয় মিথিলা। ঈশানীও বেরিয়ে পড়ে কোচিংয়ের উদ্দেশ্যে। আরহান সবেমাত্র সকালের রাউন্ড শেষ করে এসেছে কেবিনে, নিজের চেয়ারে শরীরটা এলিয়ে দিয়েছে। তখনই তার অ্যাসিস্ট্যান্ট জানায় একজন সুইসাইড পেশেন্ট এসেছে, আর্জেন্ট। আরহানও উঠে দাঁড়ায়, স্টেথোস্কোপটা গলায় পেঁচিয়ে বেরিয়ে পড়ে। ইমার্জেন্সি কেবিনের সামনে এসে থমকে যায়। বেডে শুয়ে আছে অলিভিয়া। আরহান দ্রুত পায়ে এগিয়ে যায়, অলিভিয়ার হাত ধরে পালস চেক করে। অলিভিয়ার বাবা করুণ স্বরে বলে, ডাক্তার আমার মেয়েটাকে বাঁচা। থেমে যায় ভদ্রলোকের কথা। আরহানকে দেখে চোখ দিয়ে যেন আগুন ঝরে। তৎক্ষণাৎ হুঙ্কার দিয়ে বলে, তুমি আমার মেয়েটাকে মেরে এখন এসেছো চিকিৎসা করতে?
স্পর্শ করবে না ওকে। নার্সের দিকে তাকিয়ে বলে, আপনি অন্য ডাক্তার ডাকুন, এই প্রতারককে দিয়ে আমি আমার মেয়ের চিকিৎসা করাবো না। আরহান শীতল চোখে চেয়ে রইল। নার্সটি অপ্রস্তুত হলো। আরহানের দিকে একবার চেয়ে বলল, আপাতত ওয়ার্ডে ডাক্তার নেই, আপনি শান্ত হন। ভদ্রলোক নাকচ করে বলে, না, এই ছেলের ছায়াও আমি আমার মেয়ের ওপর পড়তে দেব না, ওর জন্যই আমার মেয়ের এই অবস্থা। আরহান এবার দুপা এগিয়ে গেল, তারপর গম্ভীর কণ্ঠে বলল, আপাতত আপনার মেয়ের চিকিৎসার জন্য আমাকেই লাগবে আপনার। নিশ্চয়ই আপনার মেয়ের জীবনের থেকে কিছু বড় না। বাকি কথা অলিভিয়া সুস্থ হলে হবে। ভদ্রলোককে কিছু না বলে আরহান নার্সকে দিক নির্দেশনা দিল, নিজেও ছুটল সেদিকটায়। অলিভিয়ার বাবা উতলা হয়ে রইলেন। অলিভিয়ার মা মারা যাওয়ার পর একা হাতে মা ও বাবার দুজনের আদর দিয়ে মানুষ করেছে মেয়েটাকে। এই মেয়েটাই তার বেঁচে থাকার অবলম্বন। মেয়েটার কিছু হলে সেও যে বাঁচবে না। আজ কোচিংয়ের অরিয়েন্টেশন ছিল, কোনো ক্লাস হয়নি, শুধু শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করেছে সম্মানিত শিক্ষকগণ। শিক্ষার্থীদের অনুপ্রেরণা দিয়েছে, দিক নির্দেশনা দিয়ে আয়োজন শেষ করেছে। অরিয়েন্টেশন প্রোগ্রাম শেষ হলে একে একে বের হয় সকলে। মিথিলা ঈশানীর হাত ধরে এক সাইডে নিয়ে আসে। তারপর শুরু হয় মেয়েটার নির্যাতন। যা নয় তাই বলে ঈশানীকে বকতে থাকে। ঈশানী বাধ্য মেয়ের মতো মাথা নিচু করে থাকে। তারপর মিথিলাকে শান্ত করে একে একে সবকিছু বলে। সব শুনে অবাকের শেষ পর্যায়ে পৌঁছায় মিথিলা। রনির ওপর রাগ বাড়ে তার, ইচ্ছা মতো গালাগালি করতে থাকে, জড়িয়ে ধরে ঈশানীকে। ঈশানী হেসে ফেলে, কিন্তু উপরে ঝাঁঝালো কণ্ঠে বলে, হয়েছে, আর নাটক করবি না। এতক্ষণ বকে এখন এসেছে জড়িয়ে ধরতে, দূরে থাক মহিলা। মিথিলা ছাড়ল না, সেভাবেই চোখ টিপে বলল, কেন রে, জামাই জড়িয়ে ধরলে তো তখন খুব মজা লাগে তাই না? আমি জড়িয়ে ধরলে কি কাটা লাগে? এই বল না, কি কি করেছিস বরের সাথে? ঈশানী লজ্জায় মূর্ছা গেল। মিথিলাকে ঝাড়ি দিয়ে এগিয়ে গেল গাড়ির দিকে, হাত দিয়ে টাটা দিয়ে চলে যায় বাড়ির উদ্দেশ্যে। ঈশানী বাড়ি এসে দেখে আয়রা এসেছে। খুশি হয়ে যায় ঈশানীর মন। ছুটে যায় আয়রার কাছে, আয়রাকে জড়িয়ে ধরে তারপর বাচ্চাদের মতো বলে ওঠে, আরুপু আমি খালামণি হব, তোমার পুচকে তোমার পেটে তাই না? আমি একটু ছুঁয়ে দেখি। আয়রা হেসে ফেলে। ঈশানীর এক হাত নিয়ে নিজের পেটে ধরে বলে, এই যে দেখ। ঈশানীর চোখ চকচক করে উঠল, সেখানে হাত রেখে যেন কিছু খুঁজছে। তারপর মন খারাপ করে বলল, কিছুই তো বুঝতে পারছি না আপু। আয়রা খিলখিল করে হাসলো, তারপর বলল, এখনো তো ভীষণ ছোট, এখনই কিছু বুঝবি না, আর একটু বড় হলে ওর অস্তিত্ব একটু একটু বুঝতে পারবি। ঈশানী হাত ছড়িয়ে নিল, নানান গল্প জুড়ে দিল আয়রার সাথে। আয়রা ভীষণ অবাক হলো ঈশানীর চঞ্চলতায়। মিনারা বেগম ঈশানীকে তাড়া দিলেন ফ্রেশ হয়ে খাওয়ার জন্য। ঈশানীও চলে গেল উপরে। আয়রা অভিভূত হয়ে ওর মাকে বলল, মা, ইস্যু আগের থেকে প্রাণবন্ত হয়েছে, তাই না? মিনারা বেগম নিজেও খেয়াল করেছে এ ব্যাপারটা। মেয়েটা আগে চুপচাপ থাকতো, ইদানিং দুষ্টু দুষ্টু কথা বলে, একা একা হাসে, সব কাজে তার ভীষণ আগ্রহ। মিনারা বেগম প্রত্যুত্তর করলেন, হুম। আয়রা আবার বলল, ভাইয়ার সংস্পর্শে এসে মেয়েটা বাচ্চা হয়েছে। হয়তো ছোটবেলা থেকে ও যেটা পায়নি সেটা ভাইয়ার থেকে পেয়ে ওর কিশোরী হৃদয়ে ছোটবেলার সকল লুকিয়ে থাকা আবেগ, অনুভূতি, চঞ্চলতা বের করে দিচ্ছে। ওর লুকিয়ে রাখা সত্তা বেরিয়ে আসছে। মিনারা বেগম কিছু বললেন না, শুধু ভাবুক হয়ে রইলেন। সন্ধ্যার একটু পরেই আরহান এসেছে। আরহানকে দেখে ঈশানী রান্নাঘরে চলে যায়। আরহানের পছন্দ মতো ব্ল্যাক কফি বানিয়ে উপরে আসে। দেখতে পায় আরহান এখনো গায়ের কাপড় ছাড়েনি, সেভাবেই বসে আছে। ঈশানী গিয়ে চায়ের কাপটা এগিয়ে দিল। আরহান চাইলো একবার ঈশানীর দিকে, তারপর হাত থেকে চায়ের কাপ নিয়ে পাশের টেবিলে রেখে ঈশানীকে টেনে পাশে বসালো। তারপর ঈশানীর কোলে মাথা রেখে শুয়ে পড়ল। তারপর জড়ানো কণ্ঠে বলল, একটু মাথায় হাত বুলিয়ে দাও, ভালো লাগছে না। ঈশানীর কেমন যেন লাগলো, মনে হলো লোকটা ঠিক নেই। উদ্বিগ্ন হলো, বিচলিত হলো ঈশানী। অস্থির হাত গলিয়ে দিল আরহানের গভীর চুলে। চুলগুলো মৃদু টান দিয়ে নরম কণ্ঠে শুধালো, খুব বেশি ক্লান্ত লাগছে আপনার? শরীর খারাপ লাগছে কি? আরহান কিছু বলল না। ঈশানীর কোমর পেঁচিয়ে মুখ গুজে দিল ঈশানীর পেটে। ঈশানী ঈষৎ কেঁপে উঠল, কিন্তু নড়াচড়া করল না। সেভাবেই নরম হাতে টানতে লাগলো আরহানের সিল্কি মসৃণ চুল। বেশ কিছুক্ষণ এভাবেই থাকলো আরহান। ঈশানীর মনটা কেমন যেন খসখস করলো। আরহানের জন্য হৃদয়ে কেমন যেন ব্যথা অনুভব করলো। মনে মনে আওড়ালো, ঠিক আছেন আপনি? কি হয়েছে আপনার? আমি কি করলে আপনার ভালো লাগবে বলুন না? কিন্তু মুখে কিছু বলল না, হাত বুলিয়ে দিতে থাকলো। প্রায় ঘণ্টাখানেক পর উঠে বসে আরহান। ঈশানীর গালে হাত দিয়ে কপালে চুমু আঁকে, তারপর চলে যায় ওয়াশরুমে ফ্রেশ হতে। ঈশানী শুধু ভাবে, লোকটা অদ্ভুত, ভারী অদ্ভুত। তারপর কফিটা নিয়ে চলে যায় নিচে। ঠান্ডা হয়ে গেছে, গরম করা জরুরি।